আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে welcome করছি তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো রানিং নিমপাড়া হাঁস নিয়ে। ইনশাল্লাহ যারা নতুন খামারি আছেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য ইনশাল্লাহ কিছু কথা বলার আছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন খামারি আছেন অথবা সামনে শীতের জন্য, মানে পুরান খামারি অথবা নতুন খামারি যারাই আছেন, সামনে শীতের জন্য যারা রানিং নিমপাড়া হাঁস খুঁজতেছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে এক গ্রেডের অরিজিনাল খাকি কেম্বেল এবং কি আপনার ভ্যাকসিন নিশ্চিত আমরা হাঁস বিক্রি করে থাকি। আপনি দেখবেন, পছন্দ হইলে নেবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নেই। আপনি আসবেন, দেখবেন, সব কিছু দেখার পরে আপনি নেবেন, দরকার পড়লে আপনি টিম দেখে নেবেন, ঠিক আছে? যারা এই নিতে চাচ্ছেন তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন। আর যারা নতুন খামারি আছেন তারা ইনশাল্লাহ পরামর্শ নেবেন যে আমার জন্য কোনটা ভালো হয়। আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনাদের জন্য রানিং নিমপাড়া হাঁসটাই ভালো। কারণ হচ্ছে গিয়ে ওইটাতে আর কোনো ঝামেলা নেই। ধরেন একটা হাঁস আপনি কিনলেন, ধরেন আপনি পাঁচ টাকা দিয়ে একটা হাঁস কিনলেন, উদাহরণ উদাহরণস্বরূপ বোঝাইতেছি, পাঁচ টাকা হাঁস কিনলেন, তখন ডিম পাড়ার শেষে কিন্তু আপনি ওইটা বিক্রি করতে, যখন একটা হাঁসে আপনার তিন বছর ডিম দিবে, তারপর আস্তে আস্তে কমবে, তখন আপনি কিন্তু যখন ডিম পাইবেন না তখন কিন্তু আপনি মাংসের জন্য সেল দিতে পারবেন একই দামে, হয়তো বা একটু কম বেশি হইতে পারে, কিন্তু আপনার একই দামে আপনি সেল দিতে পারবেন, ঠিক আছে? তো আপনার যে মনে করেন যে আপনার যেটা বাজেট যেটা নিয়ে নামতেছেন ওইটা হচ্ছে আপনার মানে আসলটা থাকবে, ঠিক আছে? আপনার যে ধরেন আপনি দুই লাখ টাকা হাঁস কিনলেন, আপনার দুই লাখ টাকা কিন্তু থাকবে, ঠিক আছে? আর আপনি মাঝখান দিয়ে আপনি হাঁসের ডিম দিয়ে যত কামাইতে পারেন, এটা হচ্ছে আপনার লাভ। আর কিন্তু আসলগুলো কিন্তু আপনার থাকতেছে, ঠিক আছে? আর যারা মনে করেন যে হিসাবটা ওইটা এইটাই যে আপনার রানিং ডিম পাড়া হাঁস নিলে সব সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ। আমাদের কাছে সুস্থ সম্মত এক রেটের যে কোনো বয়সের হাঁস আছে, রানিং ডিম পাড়া ডিমের মুখোমুখি দুই মাস তিন মাস একদিনের থেকে আমরা দুশো হাঁস পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটিয়ে সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। যারাই যেটা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করতে পারেন। নতুন খামারি অল্প দিয়ে প্রথমে ভালো, সর্বোচ্চ পাঁচশো দিয়ে শুরু করেন, পারলে নিচে যান দুইশো তিনশো দিয়ে শুরু করেন আপাতত। ইনশাল্লাহ আপনার যদি প্রফিট পান দেখেন এটা করতে পারবেন, তখন ইনশাল্লাহ করেন। তো ভিডিও লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।